কারণ এই জগতে সবকিছু ভালো মন্দ সমস্ত কিছু তো তার থেকেই। সুর অসুর সবকিছুই ভগবান সৃজিত।
আচ্ছা, তাহলে আমার একটা প্রশ্ন আছে, মানে প্রশ্নটা অনেক দিনের, মানে অনেকেই বলে যে এই পৃথিবীতে ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, তাই তো?
না,
তাহলে ভগবান যদি জানে যে এই গাছে ভগবানের ইচ্ছা ছাড়া গাছের মানে পাতাও পড়ে না, তাহলে যে খারাপ মানুষগুলো আছে তাদেরকে কেন ভগবান ঠিক করে না?
যদি তাদেরকে সবটাই ঠিক করে দেবে তাহলে ভগবান এই পৃথিবীতে খারাপ বিষয়টা থাকবে না।
যেমন অনেক খারাপ আছে, যেমন যেগুলো অল্প খারাপ আমি ছেড়ে দিলাম, এত খারাপ আছে তাদেরকে তো ঠিক করা উচিত, ভগবানের তো দেখা উচিত।
ভগবান যখন পাঠায় তখন পরিপূর্ণ একটা সাদা কাগজের মতো করে পাঠায় আমাদেরকে।
হুম, পাঠাই।
এবার সেটাকে তুমি রঙিন করবে না সেটাকে দুমড়ে মুচড়ে নোংরা আবর্জনা দিয়ে পূর্ণ করবে, সেটা সম্পূর্ণটা তোমার বিষয়।
হ্যাঁ।
আর যেটা হচ্ছে তুমি যেটা বললে যে ভগবান তাদেরকে কেন ভালো করে না, ভগবান তাদেরকে বহুবার সুযোগ দেয়। ভগবান তাদেরকে, আমাদেরও যেমন আমরা অন্যায় করলে ভগবান আমাদেরকে সুযোগ দেয় ভালো হবার জন্য, কিন্তু যখন দেখে যে কিছুতেই ভালো হচ্ছে না, তখন ভগবান ছেড়ে দেয়। তারপরে পরিস্থিতি সমস্ত কিছুর চাপে পড়ে একটা সময় ভগবান তাকে আবার একটা সুযোগ দেয়। এই সুযোগ দিতে দিতে একটা সময় গিয়ে ঠিক ভালো হয়ে যায়। বিভিন্নবার পরবর্তী জনম, তারপরের জনম, তারপরের জনম, এই যে বারবার জন্মগ্রহণ করতে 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 একটা সময় গিয়ে সে।
আচ্ছা, আমরা আমরা ধরো এই জন্ম নিয়েই এত মানে চিন্তিত, প্রত্যেকটা মানুষই এই জন্ম, এই মানব জন্মেই এত চিন্তিত, তারপরেও কিছু কিছু মানুষ আছে তারা আবার পরের জন্ম নিয়েও চিন্তিত থাকছে, তাহলে কি হয়ে চলবে? এই জন্মটাই ঠিক করে সে কাটাতে পারছে না, আবার পরের জন্ম নিয়েও টেনশন করছে। নিজে এই জন্ম নিয়ে তো টেনশন আছেই,
এটা প্রত্যেকের করা উচিত। এটা যদি প্রত্যেকে করে।
যে পরের জন্ম নিয়েও টেনশন করা উচিত।
হুম, হুম। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা। আমরা যেমন আজকে আছি, আগামী দিন নিয়ে ভাবছি, তাদের ভাবনাটা এতটাই দৃঢ় বা এতটাই তাদের উচ্চমানের ভাবনা যে তারা কতটা দূর পর্যন্ত ভাবতে পেরেছে।
হুম,
আমাদের ভাবনাটা সংকীর্ণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা ভাবছি খুব সীমিত।
সীমিত।
তা তাদের ভাবনাটা কত দূরে চলে গেছে, মানে কতটা স্ট্রং, যে কারণে তারা অনেকটা দূর পর্যন্ত ভেবে ফেলেছে। সেই জন্য প্রত্যেকেরই ভাবা উচিত যে ভবিষ্যৎ জনমটা কেমন হবে, আমাদের ভবিষ্যৎ জনমটা কেমন হবে। বললেন আমাদের কর্মের উপরে ডিপেন্ড করবে আমাদের পরবর্তী জনমটা কেমন হবে।
হ্যাঁ, কর্মের উপরে ডিপেন্ড করবে। সেটা তো আজকে আমি কি কর্ম করছি তার জন্য কালকে কি হবে সেটা আজকের কর্মের ফল হবে কালকে।
এই জন্ম, পরের জন্মে তো অনেক দূরের কথা, আগে এই জন্মটা নিয়েই ভাবুক সে ঠিক করে।
জীবনে না, সে তো অবশ্যই। পাশাপাশি এটাও ভাবতে হবে আমাদেরকে পরের জনমটা যাতে ভালো হয়, সুখময় হয়, আনন্দময় হয়। সেই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যে এ জনমে কিছু ভালো কর্ম করে যাওয়া। কারণ সবটাই কর্মফল, কর্মফল ছাড়া কিছু নয়।
একদম কর্মই
সুখ, দুঃখ সমস্ত কিছু এগুলো কর্ম।
কর্ম,
এটা আলাদা করে কিছু হয় না।
সত্যি হয় না কর্ম।
সুখ বা দুঃখ বলো, সুখে থাকা, দুঃখে থাকা, ভালো থাকা, আনন্দে থাকা, এই সমস্ত কিছুর পিছনে কিন্তু নিজের কর্মটা কাজ করে।
একদম আমি এখন দেয়ালে ঘুষি মারবো, একটু পরে তোমার ব্যথা হবে, আমি কান্না করতেই হবে, সেম ব্যাপার।
অবশ্যই, অবশ্যই। তা যেটা বিষয় হচ্ছিল সেটা আত্মার যে চাওয়াটা সেটা হলো তোমার হরিনাম।
হুম।
কেননা হরিনাম হচ্ছে অপ্রাকৃত বিষয়, আর আত্মা তিনি অপ্রাকৃত বিষয়। এই অপ্রাকৃত বিষয়ই একমাত্র অপ্রাকৃত বিষয়কে চাইতে পারে। বাহ্যিক জগতের কোনো কিছু চাই না।
আচ্ছা,
অনেকেই বলে এখনকার দিনে, বর্তমান দিনে অনেকেই বলে যে আত্মা চাইছে তাই খাচ্ছি।
আত্মা চাইছে, বলে বলে, হ্যাঁ, আত্মা কিছু চায় না।
হ্যাঁ, আত্মা চাইছে তাই খাচ্ছি। কিন্তু তারা জানে না যে আত্মা এই জগতে কোনো কিছু চায় না।
না সত্যি কি করে চায়?
এই জগতের কোনো কিছু আত্মা চায় না। অনেকেই বলে, আমরা যদি বলি, আমরা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে বা ভাগবত কথা সেখানে গিয়ে যখন পরিবেশন করা হয় যে প্রসাদ ভোজি হও বা সাত্ত্বিক আহার করো, তা সেখানে কিছু কিছু মায়েরা উত্তর দেয় যে বাবা আত্মায় যতদিন চাই ততদিন খাই, আত্মা যখন চাইবে না খাবো না।
হ্যাঁ বলে, হ্যাঁ।
তো এই বিষয়টা তাদেরকে বোঝানো যায় না যে আত্মা এই জগতের কোনো কিছু চায় না।
যেটা চাই সেটা তোমার শরীর,
খাওয়া দাওয়া, বসন ভূষণ বা
আত্মার কিছুই নেই, আত্মা চোখেও দেখা যায় না, তার কি করে বসন লাগবে, কি করে খাবে সে?
তাহলে তাহলে সে কি করে, এইটা আমরা এটুকু বুঝতে পারি না। তা সেই আত্মার চাওয়া হচ্ছে একটাই বিষয়, সেটা হলো হরিনাম। হরিনামের পিপাসু হলো আত্মা। তা সেই জন্য আমাদের হরিনাম করা বা ভগবানকে ডাকা বিশেষ প্রয়োজন। ভগবানকে ডাকবো কেন? তোমার প্রশ্নটা ছিল ভগবানকে ডাকবো কেন?
হ্যাঁ, কেন ডাকবো?
ভগবানকে ডাকার বিশেষ উদ্দেশ্য হলো নিজেকে ভালো রাখা বা আত্মাকে সুখ প্রদান করা। এই জন্য আমরা ভগবানকে অবশ্যই ডাকবো। আর আমাদের প্রত্যেকের একটাই উদ্দেশ্য বা একটাই মূল কর্ম বা কর্তব্য যেটা, সেটা হলো ভগবানকে অনুসরণ করা, কৃতজ্ঞতা বোধ।
হ্যাঁ, কৃতজ্ঞতা বোধ এটা আমি মেনে নিতে পারি, কিন্তু আমার একটা কথা, এখন আমি দেখি যে প্রত্যেকটা মানুষই ভগবানের সাথে কেমন সম্পর্ক বলতো? ভগবানের সাথে মানুষের সম্পর্ক হচ্ছে তুমি আমাকে এটা দাও, আমি তোমাকে এটা দেবো।
হ্যাঁ,
এবার ভগবান যে পুরো পৃথিবীর এক, মানে আমি মহাবিশ্বের মালিক, সে কেন তোমার চাকরি দিতে যাবে?
বা কেন তোমার একটা ভালো কাজ করে দেবে, কি দরকার তার?
এটা হলো একটা ভগবানের প্রতি আস্থা বলা চলে, বিশ্বাস বলা চলে।
বিশ্বাস ঠিক আছে যে ঠাকুর একটু দেখো ব্যাপারটা, দেখো ব্যাপারটা ঠিক আছে, ঠাকুর তুমি আমাকে এইটা দাও, আমি তোমাকে এইটা দেবো, মানে
এটা হ্যাঁ, বিনিময়ে এটা দেব। এটা হচ্ছে বিনিময় প্রথা বা ভগবানের সঙ্গে একটা
ভগবানের সাথেও আমরা মানুষ এমন একটা জায়গায় আছি এখন, ভগবানের সাথেও বিজনেস চলছে এমন একটা ব্যাপার।
একদম বিষয়টা হচ্ছে এরকম।
ঠিক আছে।
তা ভগবানের সঙ্গে এইরকম সম্পর্কটা বেশি দিনের নয়, বেশি দিন থাকে না।
আমি আমি একটা কথা বলি, আমি মানে সবাই কি করে যায় না, বাট আমি আমার জ্ঞান হওয়ার জ্ঞান, আমি যতদিন জ্ঞান ছিল না, মানে আমি বুঝতাম না এসব কিছু, ততদিন ব্যাপারটা আলাদা ছিল। কিন্তু আমি যখন থেকে বুঝতে শুরু করেছি এখনো পর্যন্ত ভগবানের সামনে বসে কোনোদিন বলিনি ঠাকুর আমাকে এটা দিও, কোনোদিন বলিনি।
কারণ না চাইতে সে সবকিছু দিয়েছে।
আমি আমি প্রথম কথা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের বোঝা উচিত। সব থেকে প্রথম কথা, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলে আয়নায় দেখবা যে তুমি নিজে বেঁচে আছো, এটাই সব থেকে অনেক কিছু। তারপরে তো আমরা, আমার বাড়ি আছে, আমরা থাকতে পারছি, অ্যাটলিস্ট ঝড় বৃষ্টির জল পড়ছে না। আমার থেকে কত গরিব মানুষ আছে যারা ঠিকঠাক খেতে পায় না দুবেলা, তাদের ভগবান দেখুক, আমাকে দেখতে হবে না।
অবশ্যই। ভগবান সবাইকে দেখছে।
ঠিক আছে।
সব্বাইকে দেখবে ভগবান, সবকিছু ভগবান বিচার করে ভগবান সমস্ত কিছু সবার মধ্যে সবকিছু দেওয়া হয়। এই যে বললাম আগেই যে কর্মফল। তারা দুঃখে আছে তার বিশেষ একটা কারণ আছে। কারা আগের জন্মে তারা কেমন কর্ম করেছে বা তারা এই জগতে থাকাকালীন কি কর্ম করেছিল সেই অনুরূপভাবে পাওয়া হচ্ছে। আজকে বিশাল সাম্রাজ্য থাকাকালীন যদি কোনো নিরাশ্রয়কে একদিন আশ্রয় না দেওয়া হয় বা অনেক ধন সম্পদ থাকাকালীনও যদি কোনো অভুক্ত সমাজে যারা খাদ্যহীন, মানে যাদের খাবার কোনো ব্যবস্থা নেই, তাদেরকে যদি একটু সাহায্য না করা হয় বললেন তাহলে পরবর্তী জনমটাও ঠিক ওরকম হবে।
হুম। হওয়াটাই উচিত, আমি তো মনে করি এইরকম যদি পরবর্তী জন্ম বলে হয়েই থাকে কিছু, তাদের যেন এরকমটাই হয়।
যাদের অগাধ প্রাচুর মানে সম্পদ সম্পদ থাকা সত্ত্বেও যদি কেউ কোনোদিন কাউকে সাহায্য না করে, হুম, তাহলে পারে পরবর্তী জনমে তাকে ঠিক ওরকমটাই।
আমি তো ভগবানের কাছে বলি যেন পরের জন্ম পর্যন্ত অপেক্ষা না করে, এই জন্মে যেন এসবের মানে ইয়েটা করে দেয়।
ভগবান এরকমটা করে। আর কিছুটা হচ্ছে যে অপরাধ পরিপূর্ণ পর্যন্ত ভগবান অপেক্ষা করেন। যেমন বলি মহারাজ <clears throat> যতদিন অপরাধ করার করেছিলেন, তারপরে ভগবান বামন ভগবান অবতীর্ণ হয়েছিল। তারপরে ভগবান শিশুপালকে যেমন সুযোগ দিয়েছিলেন, অপরাধ করো, যদি শুধরে নিতে পারো ভালো, না পারলে পারে তোমার 100 অপরাধ যেদিন পূর্ণ হবে সেদিন তোমার ব্যবস্থা করা হবে।
করা
ভগবান সেদিন তার ব্যবস্থা করেছিলেন।
ব্যবস্থা করেছিলেন।
100 অপরাধ তার
100 পর্যন্ত তাকে চান্স দিয়েছিল যে 100 করিস না,
হ্যাঁ, চান্স দিয়েছিল যে তুমি ১০০ পার যেই করবে আমি তোমাকে ব্যাস জগৎ থেকে তোমার কাজ শেষ হয়ে যাবে। তা এটা হচ্ছে বিষয়। তা অপরাধ আমাদের ওই সুযোগ দেয় ভগবান, দিতে দিতে যখন আর আমরা সুযোগ পার করে ফেলি, সীমা পার হয়ে যায় যেটা, তখন ভগবান আর দেখেন না, তখন আমাদেরকে ঠিক শাস্তিটা দেয়।
সীমা পার হয়ে যায়।
ওই জন্য অপেক্ষা করতে হয়। আমরা মনে করি অনেক মানুষ আছে যারা অপরাধ করছে অথচ ভালো আছে, আনন্দে আছে, সুখে আছে।
আছে তো। আমি মনে করি যে কত মানুষ আছে, আমি তো নিজে নিজে আমার নিজেরই ডাউট হয় যে আমি কি ভগবানের কাছে কিছু চাইছি না বলে পাইছি না।
হুম।
আমার নিজের ডাউট হয় সিরিয়াসলি। আমি মাঝে মাঝে ভাবি যে আমি কি তাহলে মানে ভগবানের কাছে কিছু চাইছি না বলে হয়তো পাচ্ছি না। কত মানুষ আমার নিজের চোখের সামনে মন্দিরে গিয়ে পাথর ঢিল এইসব বেঁধে আসে, আমি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবি আমি কি বাঁধছি না বলে আমার হচ্ছে না।
না, বিষয়টা সেরকম নয়। ভগবান সবার জন্য সবকিছুই ঠিকঠাকভাবে দিয়ে রেখেছে, সেটাকে অর্জন করে নিতে হয়। এটা হচ্ছে একটা বিষয়, অর্জন করতে হবে, নাহলে পরে কেউ দিয়ে যাবে না।
অর্জন তো করে নিতে হয়। একদম, কেউ দিয়ে যাবে না, আমিও তাই মনে করি।
ভগবান দিয়ে যায় কাদের জন্য? যেখানে গীতাতে বলেছে অনন্যশ্চ চিন্তায়ন্তম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমো বহম্মহম। ভগবান তার কাছে নিয়ে যায় যারা সমস্ত কিছু অন্যান্য চিন্তা সব কিছু ভুলে যায়, ভুলে গিয়ে শুধুমাত্র ভগবানকে চিন্তা করে। তাদের চিন্তা, তাদের ভাবনা, তাদের স্মরণ সমস্ত কিছু ভগবানকে নিয়ে। বললেন তাদের জন্য ভগবান সমস্ত কিছু বহন করে নিয়ে যায়, তাদের বাড়িতে সমস্ত কিছু বহন করে নিয়ে গিয়ে তাদের বাড়িতে পৌঁছে দেয়। এটাও হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে যারা ভগবানকে ঠিকঠাকভাবে ডাকিও না, যারা ভগবানকে ঠিকঠাকভাবে বিশ্বাসও করি না, হুম, এটা হচ্ছে বিষয় যে আমাদের ভেতরে, হ্যাঁ,
মেন ব্যাপারটা কি বলতো দাদা, ভিতরে সততা নেই, ভিতরে সবকিছুতেই সততা নেই, কোনো কিছুতে সততা নেই বলে সে সেই কাজটাকে,
কোনো কিছুর উপরে আমরা বেশি করে প্রাধান্য দিতে
হ্যাঁ, সততা যদি না থাকে না, সততার একটা আলাদাই মাধুর্য আছে। সত্যি সত্যি কোনো কথা হবে না।
অবশ্যই, অবশ্যই। ওই জন্য জীবনটাকে প্রথমত পরিচ্ছন্ন রাখতে হবে, সুন্দর রাখতে হবে এবং আনন্দ যদি পূর্ণভাবে উপভোগ করতে হয় তাহলে ভগবানের সঙ্গে সম্পর্ক করতে হবে। জাগতিক জগতের সম্পর্ক থেকে ভগবানের সঙ্গে যে সম্পর্ক সেটা হচ্ছে সবথেকে মধুর এবং যেখানে কোনো চাওয়া নেই, পাওয়া নেই, যেখানে কোনো চাহিদা নেই। হ্যাঁ? তা সেই জন্য সম্পর্ক যদি করতে হয় তাহলে ভগবানের সঙ্গে সম্বন্ধ করো, আর সেখানে সম্বন্ধ করে পূর্ণ আনন্দের সঙ্গে ভালো থাকার চেষ্টা করো। এটা হচ্ছে জীবনের উদ্দেশ্য। মানব জীবন ভালো থাকবে বলেন একমাত্র কলিযুগ ভগবান গৌর হরি যেটা বলেছেন সেটা হলো হরি নাম। নামে একমাত্র আমরা পূর্ণ আনন্দ পাব। কারণ সুখ দুঃখ এটা প্রতি মুহূর্তের বিষয়, কিন্তু আমাদের প্রত্যেকের আকাঙ্ক্ষিত বিষয় হলো আনন্দ। এই আনন্দ যদি পেতে হয় তাহলে পরে আমাদেরকে হরি নামের মধ্যে নিজেকে ইনভলভ করতে হবে।
আচ্ছা,
হরিনামে আমাদের পূর্ণ আনন্দ আসবে।
আর একটা কথা, মানে এই কলি, ঘোর কলিতে, মানে কলিযুগে বলে কল্কি অবতার বলে একটা অবতার আসার কথা, তাই তো? মানে যেটা আর কি গীতায় লেখা আছে।
গীতাতে নয়, এটা 10 অবতারের মধ্যে বা ভাগবতে যেখানে 24 অবতারের কথা বর্ণন করা হয়েছে, সেখানে <clears throat> এই কল্কি অবতারের কথা বলা হয়েছে যে আসবে।
হ্যাঁ, আবার কল্কি অবতার বলে কোথায় জন্মগ্রহণ করবে সেটাও নাকি বলা আছে।
হ্যাঁ, ভবিষ্যোত্তর পুরাণ বা কল্কি পুরাণের মাঝে বর্ণন করা হয়েছে যে কলি অবতার তিনি আসবেন সমগ্র জগৎটাকে কলি থেকে মুক্ত করবার জন্য।
হুম।
আমরা যে সবাই কলির প্রভাবে প্রভাবিত, কলি আমাদেরকে সবাইকে গ্রাস করে রেখেছেন।
গ্রাস করে রেখেছে, সত্যি ঘোর কলি চলছে এরকম একটা ব্যাপার।
তা সেই জন্য কলি থেকে আমাদেরকে মুক্ত করবার জন্য ভগবান আসবেন, যার নাম হবে কল্কি অবতার, কলিযুগের যিনি শেষ অবতার। যখন দ্বাপর
কলির আগে ছিল দ্বাপর। দ্বাপর যুগে কে ছিল অবতার?
দ্বাপর যুগে অবতার ছিলেন ভগবান, যিনি বলরাম, যাকে দ্বাপরের অবতার বলা হয়, কিন্তু পূর্ণ যিনি ভগবান তিনি এসেছিলেন, তিনি হচ্ছেন লীলা পুরুষোত্তম ভগবান কৃষ্ণচন্দ্র।
হুম। ভগবান
ভগবান কৃষ্ণ যিনি দ্বাপর যুগে এসেছিলেন, কিন্তু ভগবানের অবতার যদি বলা হয় তাহলে সেটা দ্বাপর যুগে সেটা বলরামকে বলা হচ্ছে, মানে যিনি কৃষ্ণের দাদা, সংকর্ষণ শক্তিস্বরূপ রোহিণী নন্দন বলরাম, যাকে অবতার বলা হচ্ছে।
বলরাম, কৃষ্ণের দাদা, হ্যাঁ।
আর পূর্ণ ভগবান যিনি, তিনি হচ্ছেন কৃষ্ণ। কৃষ্ণস্তু স্বয়ং ভগবান, তিনি কোনো অবতার নয়। ভগবানের অনেক অবতার তো, <clears throat> অনন্ত অবতার, তার মধ্যে অনেক অবতার হয়েছে, 24 অবতার, 10 অবতার।
হুম। অনন্ত অবতার।
জয়দেব গোস্বামীপাদ যিনি 10 অবতার স্তোত্রম রচনা করেছেন, যেখানে 10 অবতারের কথা বলা হয়েছে। তার মধ্যে ভগবান কৃষ্ণচন্দ্র, তাকে কোনো অবতার বলা হয়নি, তিনি কৃষ্ণ ভগবান স্বয়ং, তিনি পূর্ণ ভগবান, তিনি এসেছেন, না, তিনি কোনো অবতার নয়।
ভগবান স্বয়ং এসছে, কোনো অবতার রূপে আসেনি।
ওই জন্য অনেকের মধ্যে একটা ভুল ধারণা হয়ে যায়, কৃষ্ণ যদি সৃষ্টির আদিতে হয়, যেমন ব্রহ্ম সংহিতার মাঝে বলছে যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম।
হুম।
ভগবান সর্বকারণের কারণ এবং অনাদির আদি। এই অনাদির আদি বলাতে অনেকের মধ্যে ডাউট হয় যে কৃষ্ণ যদি অনাদির আদি হবে তাহলে দ্বাপর যুগে কেমন করে এলো?
কেমন করে এলো?
ভগবান সর্বপ্রারব্ধে সবার প্রথমে সৃষ্টিরও আদিতে ভগবান কৃষ্ণই ছিলেন,
শুধু ভগবান কৃষ্ণই।
ভগবান কৃষ্ণ ছিল। সৃষ্টি রচনা করবার জন্য বাম অঙ্গ থেকে একজন নারী মূর্তি এবং সেখান থেকেই তিনজন ত্রিদেব সৃষ্টি করা হলো, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এবং তাদেরও শক্তি অর্থাৎ তাদেরও বামাঙ্গ স্বরূপ তিনজন নারীকে সৃজন করা হলো।
মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
এই ব্রহ্মাকে দিয়ে দিল সৃষ্টি কার্য করবার জন্য। এই যে কিছুদিন আগে অক্ষয় তৃতীয়া গেল, এই অক্ষয় তৃতীয়ার দিনে ব্রহ্মা তার সৃষ্টি কার্য শুরু করেছিল।
হুম। মানে সেদিন প্রথম মানে শুরু হয়।
হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার তিথিতে ব্রহ্মা সৃষ্টি কার্য শুরু করেছিল।
কতদিন লেগেছিল?
সৃষ্টিকার্য এখনো চলছে।
এখনো চলছে।
অক্ষয়, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন শুরু হয়েছিল, অক্ষয় তৃতীয়ার একটা বিশেষ মাহাত্ম্য হলো যে এই দিনকে যা করা হবে সবটাই অক্ষয় থেকে যাবে, একেবারে অক্ষয়, যার কোনো ক্ষয় হবে না।
অক্ষয় থেকে যাবে।
আমরা যা কিছু করি সবকিছুর ক্ষয় আছে, আবার বৃদ্ধি আছে।
আচ্ছা।
আমরা পুণ্য করলে পারে সেই পুণ্য একটা সময় যদি আমাদের দুষ্কর্ম করা হয় বা আমরা কোনো খারাপ কাজ করে ফেলি, সে কারণে আমাদের ওই পুণ্যটা ক্ষয় হয়ে যায়। আবার কখনো আমাদের পুণ্যের কারণে পাপ ক্ষয় হয়।
পুণ্যের কারণে পাপ ক্ষয়।
আমাদের এইভাবে আমাদের মানে জীবনে ব্যালেন্স থাকে। কখনো ভালো কর্মের দ্বারা খারাপ কর্ম নষ্ট হয়, কখনো খারাপ কর্মের দ্বারা ভালো কর্ম নষ্ট হয়ে যায়, সুকৃতি নষ্ট হয়। তো সেই জন্য ভগবান একটা তিথি জগতের মাঝে প্রকাশ করলেন, যে তিথিটার নাম হলো অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়া।
যে তিথিতে কোনো কর্ম করলে সেটা অক্ষয় থেকে যাবে। যদি কোনো কর্ম করা হয় সেটা অক্ষয় থাকবে, মানে সেটা কোনোদিন ক্ষয় হবে না।
মানে তাহলে হুম।
যদি ভালো কর্ম করা হয় তাহলে ভালো অক্ষয় পুণ্য লাভ হচ্ছে, পুণ্য হবে, সেই পুণ্যটা অক্ষয় থেকে যাবে।
ব্রহ্মা, হ্যাঁ, ব্রহ্মা তো আমাদের সৃষ্টিকর্তা, আর বিষ্ণু পালন, আর মহেশ্বর
হ্যাঁ, পালনকর্তা, সংহারকর্তা।
সংহার।
আমাদের ভিতরে যত রকমের আসুরিক প্রবৃত্তি থাকে সেগুলোকে সংহার করে। সংহারকর্তা মানেই যে আমাদেরকে মেরে ফেলা বা আমাদেরকে ধ্বংস করা এরকমটা নয়। আমাদের ভিতরে যত রকমের আসুরিক প্রবৃত্তি আছে সেইগুলোকে যিনি নাশ করেন তিনি হলেন মহাদেব
ভিতরে মহাদেব,
বা মহাকাল বলা হয়।
আর বিষ্ণু হচ্ছে কি যে পালন।
পালন, যিনি আমাদেরকে এই যে সমগ্র জগৎটাকে পালন করছেন যিনি, এই পালনকর্তা হচ্ছেন বিষ্ণু।
এই বিষ্ণু
তা সেই ভগবান কৃষ্ণই পরবর্তীতে দ্বাপর যুগের মাঝে এসেছিলেন। সেই কারণে ভগবান কৃষ্ণ হচ্ছেন পূর্ণ ভগবান, কৃষ্ণস্তু স্বয়ং ভগবান।
পূর্ণ ভগবান। মানে কৃষ্ণ হচ্ছে কি যে কোনো অবতার রূপে আসেনি।
অবতারের মধ্যে পড়ছে না। কৃষ্ণ কোনো অবতারের মধ্যে নেই। আমার কলিযুগ ভগবান, যেটা আমাদের কলির উপাস্য বিষয়, আরাধ্য বিষয়, সেটা হচ্ছে মহাপ্রভু চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
হুম। চৈতন্য, হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্য
এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ইনিও কোনো অবতারের মধ্যে পড়ে না, না, ইনিও কোনো অবতার নয়, ইনিও স্বয়ং ভগবান।
পড়ে না, উনি স্বয়ং ভগবান
রাধা এবং কৃষ্ণ মিলিত বিগ্রহ গৌরসুন্দর বা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
মিলিত।
সেই জন্য কলিযুগটা ধন্য এই কারণেই, যে কারণ স্বয়ং ভগবান কলিযুগের মাঝে অবতীর্ণ হয়েছেন।
কলিযুগের মাঝে এসে
আচ্ছা, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, সে তো কলিযুগে এসেছে
আমাদের এই যে কলিতে আমরা অবস্থান করছি আজ থেকে 541 বছর পূর্বে
করছি, সে এই কলিতে আমাদের নবদ্বীপে,
নবদ্বীপে,
তার মানে 500 বছর আগে,
500 বছর, 540, 39, 40 বছর আগে গৌরসুন্দর যিনি নদিয়ার মাঝে অবতীর্ণ হয়েছিলেন, সেখানে আছি।
আর আমরা সেইখানেই বসবাস করছি,
কতটা মানে আমরা ধন্য, সৌভাগ্য আমাদের কতটা যে আমরা কলিযুগের মাঝে, হ্যাঁ, আমরা নদিয়ার মানুষ।
যেখানে ভগবান জন্মগ্রহণ করেছিল সেইখানেই আমরা নদিয়ার মানুষ। এমনিতেই আমরা বাইরে গেলে, কোথাও গেলে আমরা যখনই বলি আমাদের নদিয়া নবদ্বীপে বাড়ি, তখন আলাদা একটা রেসপেক্ট, আলাদা একটা চোখে দেখে, যে মানে যে বাইরে টাইরে গেলে এরকম একটা ব্যাপার।
এটা হ্যাঁ, অবশ্যই। হুম। তাই যে আমরা বড় ভাগ্যবান, আমরা নদিয়ায় থাকি, আমরা নদিয়ায় জন্মগ্রহণ করতে পেরেছি। সবথেকে ভালো বিষয় যেটা হলো আমরা কলিযুগে জন্মাতে পেরেছি।
কলিযুগে, কলিযুগে
যেখানে পরমায়ু কম কিন্তু সবকিছু খারাপ। আমরা মনে করি অনেক কিছু খারাপ কলিযুগে, কলিযুগ ভালো নয়, কালো যুগ, অন্ধকারময় যুগ, জ্ঞান অন্ধকার যেখানে পরিপূর্ণ, সেই কলিযুগে জন্মগ্রহণ করেছি। কিন্তু তবুও বললেন কলিযুগ বড় ভালো। কেন না কারণ কলিযুগে এত কঠিন উপাসনা নয়।
কেন উপাসনা নয়,
ভগবান প্রাপ্তি যেটা মেন উদ্দেশ্য আমাদের প্রত্যেকের, যেটা মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে মোক্ষ প্রাপ্তি, মুক্তি।
সেটা মুক্তি,
এই মুক্তি পেতে খুব সহজভাবেই মুক্তি পাওয়া যাবে, সেটা হলো হরিনাম। ধ্যান করতে হবে না, যজ্ঞ করতে হবে না, পুজো অর্চনা করতে হবে না, যেটা শুধুমাত্র হরিনাম করতে হবে।
শুধু হরিনামেই মুক্তি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামের মধ্যেই আমাদের প্রত্যেকের মুক্তি হবে। তবে নামটাকে আশ্রয় করে, নামটাকে জেনে, নামটাকে ভালোবেসে, নামকে আশ্রয় করে তাহলে পারেই
তারপরে করতে হবে, নাহলে বললে একদম সারাদিন ধরে বললাম আর হয়ে গেল।
নাম অবশ্যই আমাদেরকে মুক্ত করে দেবে।
অনেক মানুষ কিন্তু এরকমই করে, যে যারা কি সত্যি আমি আমার অনেকের সাথে পরিচয় আছে যারা জানে না কিছু, তাদের সাথে আমার ঝামেলাও বেঁধে যায় মানে মাঝে মাঝে, ঠিক আছে। তারা কিন্তু কিচ্ছু জানে না, তারা জানেই না যে তাদের কি হারিয়েছে আর কি খুঁজে বেড়াচ্ছে। অনেক মানুষ আছে তাদের হারিয়েছে সোনার আংটি, খুঁজে বেড়াচ্ছে রূপোর আংটি, তাহলে কোনোদিন পাবে? সম্ভব কোনোদিন পাওয়া? তোমার হারিয়ে গেছে সোনার আংটি, তুমি খুঁজে বেড়াচ্ছ পুরো পৃথিবীতে রূপোর আংটি, কোনোদিন পাবে না তো সে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, আশা করি খুব ভালো লাগবে। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কথা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। টাটা।